ঔরঙ্গজেব একজন মুসলিম শাসক ছিলেন, যার নাম শুনলেই আজও মানুষের মধ্যে আগুন জ্বলে ওঠে। কেউ বলে তিনি মন্দির ধ্বংসকারী, কেউ বলে সবটাই রাজনৈতিক গল্প। কিন্তু প্রশ্ন একটাই, আসলে ঔরঙ্গজেব কী ছিলেন? তিনি কি সত্যি মন্দির ভেঙেছেন, নাকি ইতিহাসে তাকে এক মিথ্যে বদনাম দেওয়া হয়েছে? আজ আমরা যাব সেই ইতিহাসে গভীরে। মুঘল সম্রাট ঔরঙ্গজেব 1618 সালে 3 নভেম্বর তারিখে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বর্তমানে ভারতের গুজরাট রাজ্য দাদু শহরে। ভারতের ইতিহাসে ঔরঙ্গজেব হলেন সবচেয়ে বিতর্কিত মুঘল সম্রাট। বিশেষ করে কাশী বিশ্বনাথ, মথুরার কেশব দেব মন্দির, এই নামগুলো উঠলেই বিতর্ক শুরু হয়। কিন্তু ইতিহাস কি শুধু মন্দির ভাঙার আগের কথাই বলে, নাকি তার পেছনে ছিল রাজনীতিক বিদ্রোহ আর ক্ষমতার লড়াই? মধ্যযুগে ভারতের মন্দির শুধুই ধর্মীয় জায়গায় ছিল না, এগুলো ছিল শক্তির প্রতীক। যে রাজা বিদ্রোহ করত তার মন্দিরে আঘাত মানে ছিল তার ক্ষমতার ওপর আঘাত। ঔরঙ্গজেবের আমলে বহু হিন্দু রাজা তার বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং কিছু ক্ষেত্রে মন্দির ধ্বংস ছিল রাজনৈতিক শাস্তি, শুধু ধর্মীয় বিদ্রোহ নয়। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ঔরঙ্গজেব এমন শাসক ছিলেন যিনি বহু হিন্দু মন্দিরকে অনুদান দিয়েছেন, ব্রাহ্মণদের জমি দিয়েছেন, এমনকি তার দরবারে ছিলেন বহু হিন্দু কর্মকর্তা। তাহলে প্রশ্ন ওঠে, একজন মানুষ কি একসাথে মন্দির ভাঙতেও পারে, আবার মন্দিরকে রক্ষা করতে পারে? এই যুগে ঔরঙ্গজেবের নাম আর ইতিহাস নয়, এটা রাজনীতিক হাতিয়ার, যেখানে ইতিহাসকে দু টুকরো করে নিজের সুবিধা মতো ব্যবহার করা হয়। ঔরঙ্গজেব কলকাতায় একটি মন্দির ভাঙার নির্দেশ দিয়েছিল। সালটা ছিল 1667 সাল, 3 সেপ্টেম্বর। মন্দিরটির নাম ছিল কালী মন্দির। ঔরঙ্গজেব ছিলেন না দেবতা, তিনি ছিলেন একজন কঠোর শাসক, নিজের সময় রাজনীতিক অংশের হাতিয়ার। ইতিহাস বুঝতে হলে ঘৃণা নয়, প্রশ্ন করতে শিখতে হয়। আপনি কি মনে করেন, ঔরঙ্গজেব ভুলেন না ভুল বোঝা এক ইতিহাস? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন।